মঙ্গল স্তোত্র পাঠ করার ফলে মঙ্গল দোষ কাটে, ঋণ এবং ভূমি কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মঙ্গল ভূমিপুত্রস্য ঋণহর্তা ধনপ্রদ। জামায়া স্থিরাসন মহাকায় সর্বকর্মাবরোধক। লোহিত লোহিতাক্ষয় সামগানা কৃপা কর। ধরাত্মজ কুজ ভৌমৌ ভূতির ভূমিনন্দন অঞ্জন জায়তে নিত্যং যৎ শ্রদ্ধয়া পঠেত। ঋণং জায়তে তস্য ধনং শীঘ্রম বাপ্লুয়াৎ। ধরণী গর্ভ সংভূতং বিদ্যুক্রান্তি সমপ্রভম। কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম স্তোত্র মঙ্গলকারক সৈতত পঠে নিত্যং সদানুমি। দেশাং ভৌমজা পীড়া শলাপি ভবতি কচিত। অঙ্গারক মহাভাগ ভগবত ভক্ত বৎসল। তাং নমামি মমশেষ পূর্ণমাসু বিনাশায় ঋণরোগাদি দারিদ্রং এ চান্নে হৃপমৃত্যব ভয়লে সমনস্তাপা নশ্বত্রং মম সর্বদা অতিবক্র পুরারাধ্য ভোগ মুক্তজীবাত্মন তুষ্ট দদাসি সাম্রাজ্য রুষ্ট হার্ষিতরক্ষণা বরিচিশক্র বিষ্ণুতাং মনুষক্রাণাং তু কা কথা। তেন যতত্তলং সর্বসত্যেন গ্রহরাজ মহাবল পুত্রান দেহি ধনং দেহি তারমাসুরং গত। ঋণ দারিদ্র্য দুঃখেন শত্রুনাঞ্চ ভজাত্তত। এভিদ্যাদশুভি শ্লোকয়ং স্তুতিচ ধরাসুতম। মহতিং শ্রিয়ামাপ্নতি হৃদয়পর ধন্দ যুবা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।